দর্শক, আমার বাইস্তা সকালকা সকালকা দাবড়িয়া গিয়া একটা খয়রা মারিয়া এলেছে। দেখছুন খয়রাটা, খয়রাটা ম্যাক্সিমাম 3 কেজি মাংস হবে, 2 কেজির মতো, 2 কেজির উপরে হবে। ঠ্যাং দুইটা দেখি বাবা, এই দেখো সুপ্রিয় দর্শক, ঠ্যাং দুইটা, এটা আমরা এইমাত্র জব করলাম। আল্লাহু আকবার কইয়া, আল্লাহু আকবার। আইও কাকা, আইও, আমার জুতা কো বেটা? তু, তু, তু। হ্যাঁ, আমরা এটাকে আজকে কয়েকদিন ধরে টার্গেট করতেছি, এটাকে বাটি চালান দিয়া, চিরুনি অভিযান দিয়া তাকে আজকে একটা মাল দেওয়া হয়েছে, টপাত করে খাওয়ানি হয়েছে। আপনারা সবাই, সবারই দাওয়াত থাকলো, হ্যাঁ, সবারই দাওয়াত থাকলো, আজকে সবাই খাবেন, ঠিক আছে। এই যে আমরা এখানে কাজ করি, আর ওই নৌকার মধ্যে থাকি, আর এই গাঙ্গের মাছ খাই। আর এখন পাখি, কালকে মারছিলাম একটা খয়রা, না সরি, কালকে কি রে বাগনা, ওটার নাম কি বাস্তা? অখা। হ্যাঁ, কালকে অখা। কইরা আমার বিল্লা সাহেব কো, হাল্লা বিল্লা রে হা। ওর বিল্লা, বিল্লা সাহেব, এই বেটা আমার জুতা কো, জুতা কি জানি বাবা কইতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গোয়া মারছে রে, পানি পড়ে গেলাম ভাই সাহেব। এই দেখেন হাক্কা পার হইয়া কত কষ্ট করে যাইতে হয়, হ্যাঁ, যে লাঠি ভর দিয়া, তারপর সেই যে দেখেন কত কষ্ট করতে হয়। হ্যাঁ, এই যে গোয়া মেরে দিছি জান্ডু বাম করে। হ্যাঁ, মাংস মিনিমাম 3 কেজির মতো হবে, ঠিক আছে। বিশাল আকার এক খয়রা, বুঝছো নি? হ্যাঁ, বিশাল আকার এক খয়রা। আমার ভাইস্তে অনেক দিন থেকেই শুধু আমরা খয়রা খাইতাম, ওই দেখছেন নি কত নৌকা পার হয়ে যাইতে হয়, খয়রা পার হইয়া। কালকে আমরা এখানে 5 কেজি ওজনের একটা গজার মাছ লাফ দিয়ে পড়ছিল, ওটাকে কাটিং দিয়ে চাটিং দিয়ে দিছি, পেটের ভিতরে গেছে গা। এটাকে সকালে আনলোড করে আসলাম, আবার আজকে এটা লোড হবে। হ্যাঁ, দেখছেন নি? ইয়া আল্লাহ, কত কষ্ট, ইয়া আল্লাহ মালিক, দেখতো। উফ, উফ, এই যে আমরা নৌকার ভিতরে যেখানে থাকি, গোয়া মারছে রে। এই যে দেখছো নি কি স্রোত। হ্যাঁ, এই যে আমার কাকা আমার সাক্কু কাঁচা মারতাছে, সাক্কু কাঁচা দিয়া। হ্যাঁ, কই রে বাবা? এই গোয়া মারছে রে, পিছলে রে বাবা, পড়ে যাবো আমি এটা। দেখছেন নি? সুপ্রিয় দর্শক, এই যে দোয়া করবেন আমার ভাতিজা রে বাবা, আমার রক্ত লাগবো রে বাবা। ঠ্যাং দূরে কি, ওরে বাবা, দেখি রানগুলা দেখি, টাংগুলা ঘুরা ঘুরা। ওরে বাপরে বাপরে, রানগুলা দেখছেন বস, ঠ্যাংটা দেখছেন? এ বেটা, তুই আধে মাপছে বাবা রে, দেখি ঠ্যাংটা কত বড়। আরে বাবা রে, এক হাত পুরা, পুরা এক হাত টাঙ্গুরা সহ। আরে বাপরে, পুরা এক হাত, তাও রান ছুঁইতে পারছে না।
পুরা এক হাত।
দেখছেন নি মালটা খালি মাছ খায়, খালি মাছ, আর কিচ্ছু খায় না। হ্যাঁ, খালি মাছ খায়।
আল্লাহু আকবার। ল ল ল ল ল ল ল ল রে বাবা, দিকল দিকল। আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক, রে বেটা ভিডিও হয় না না হয়? আচ্ছা ঠিক আছে, হইতেছে মনে হয়। আচ্ছা হোক বেটা, জীবনের ইতিহাস। মা মোর জুতা কুটে রে বাবা, ও থুইয়া গেছুন রে, এটা কোনা থুইয়া গেছুন রে, ওরে বাপরে। হ্যাঁ, তার চেয়ে সুপ্রিয় দর্শক, এটার ভিতরে গ্যাসের চুলা আছে, যদিও আমরা গ্যাসে খাই না, গ্রামের ছেলে, চুলাতে কাটিং দিই এটাকে। হ্যাঁ, উল্টা ফেলে লটকাই আমার চাচা কাটিং দিবে। দেখি, এই যে দেখছো নি, ওরে বাপরে, এটা কি রে? ওরে বাপরে, ও লাগাও ঝান্টি রে বাবা রে। মোর মনের আশাটা আল্লাহ পূর্ণ করছে রে, মোর মনের আশাটা আল্লাহ পূর্ণ করছে। হ্যাঁ, এই যে লাকড়ির চুলা দিয়ে আজকে কাটিং দিতে হবে। ম্যানেজার সাহেব কই? না, ডাক দিস না বেটা, ঘুমাইক। আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক, রাইখা দেন, ভালো থাকেন। চাচা, এই খুশিতে কিছু বলো, বহুদিনের সাধনায় আজকে মালটাকে টপার দেওয়া হয়েছে।
যা কর তুমি কও, আমি আর কি।
না না, তুমি বলো, তুমি বলো। মহা খুশি নি? আচ্ছা ঠিক আছে, এর আগে কি কি খাওয়া হয়েছে?
এর আগে একটা অকা খাইছি।
আর তারপরে?
তারপরে একটা কালো পাখি খাইছি, ওটা তো নাম জানি না।
ঠোঁটটা কত বড়, বিশাল বড়, হ্যাঁ?
ঠোঁটটা এক হাত।
আচ্ছা, তারপরে?
তারপরে গজার খাইছি দুইটা।
আচ্ছা, তারপর?
তারপরে 5 কেজি একটা ওজনের মাছ ছিল, সেটা আমরা খাইতে পারি না। যাই হোক, আগে ভাইজা তা আরেকজনের কাটিং মেরে দিছে আমাদের আগেই।
তারপরে?
তারপরে আমরা সেদিন একটা গজার পাইছি কালকে, সেটা আমরা তিনজনে কাটিং মেরে দিছি।
হ্যাঁ। এই বেটা, আমি খাইছি। আমি তো খাই নাই, খাইছো তোমরা দুইজন। আচ্ছা, তারপরে?
ম্যানেজার সাহেব।
তারপরে?
আর আজকে এই খয়রাটা আমাদের 5-7 দিনকার অভিযান, চিরুনি অভিযান দিয়ে দিছে আমার চাচা এটার উপরে।
ঠিক আছে।
যাই হোক, আজকে এটা কিসমতে মিলে গেছে।
ঠিক আছে।
এটা আমরা আজকে আমরা উল্টা ভাবে যেভাবে হোক সেভাবে হোক এটা আজকে কাটিং দিয়ে আমরা মেরে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো সবাইকে উদ্দেশ্য করে বলো, দাওয়াত টাওয়াত দিবা না? দাওয়াত টাওয়াত দাও, সবাইকে দাওয়াত দাও।
সবাইকে দাওয়াত রইলো, সবাই আসবেন আমাদের এই হাওরে, চাতলা, এটা কি চাতলা খাল?
চাতলা খাল, আকালুকির হাওর।
<laughs> এই চাতলা খাল, আকালুকির হাওরে সবাই আসবেন ইনশাআল্লাহ। সবাইকে পাখি খাওয়ানোর চেষ্টা করব।
আচ্ছা, তাতে যে বালি হাঁস খাইলা?
ও বালি হাঁস তো ফেরি।
ও ফেরি খাইছো না?
ফেরি খাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পানি খাওয়ারও তো খাইছো।
হ্যাঁ, পানি খাওয়ার।
আর একদিন যে বগিলা অভিযান দিলা তিনটা।
তিনটা বগিলা অভিযান।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে খয়রা যাইতেছে, ওইরা কই রে বা, শব্দ করে কই? ওই যে, ওই যে। ওই ডাকতেছে।
এটা আজকে কয়েকদিন থেকেই আমাদের এই গাঙ্গের পাড়ের সব মাছ খায়া মোটা হয়ে গেছে। তো এটার উপরে চিরুনি অভিযান ছিল, অনেক চেষ্টার পরে এটা ধরা হইলো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে গাইস, ভালো থাকো, তোমার সবার দাওয়াত থাকলো। আল্লাহ হাফেজ।